স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভায় উপস্থিত মন্ত্রী অরূপ রায়। রক্তদান জীবনদান, বাঁচাতে পারে একটি প্রাণ, এই কথাকেই পাথেয় করে প্রতি বছর রক্তদান কর্মসূচি গ্রহণ করেন হাওড়া কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। চব্বিশে আগস্ট রবিবার হাওড়ার বত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কোঠারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে পঁচাত্তর থেকে আশি জন স্বেচ্ছায় রক্তদান করবেন বলে জানান উদ্যোক্তারা। পাশাপাশি বত্রিশ নম্বর ওয়ার্ডের সত্তর জন কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার আয়োজনও করা হয়।
তাকেও আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাবনা জৈন চক্রবর্তী, অরুণিমা চক্রবর্তী, তাকেও আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা একটু
সঙ্গে যারা কৃতিত্বের সঙ্গে গত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, আইএসসি, সিবিএসসি বা সমতুল পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের অভিনন্দন, শুভেচ্ছা জানানো, সম্বর্ধনা, সম্মান জানানো, একটু উৎসাহিত করা, যাতে ভবিষ্যতে তারা আরও ভালো রেজাল্ট করতে পারে, আরও ভালো করে পড়াশোনা করে। সেই সঙ্গে আমাদের যারা এলাকার বিশিষ্ট জনেরা তাদের সম্মান জ্ঞাপন। সকলে বড় হোক। আমি মা দুর্গার কাছে, সামনে দুর্গা পুজো আসছে, মা দুর্গার কাছে প্রার্থনা করি তোমাদের আশীর্বাদ করুন মা, তোমরা ভালো রেজাল্ট করো, ভালো করে পড়াশোনা করো। উচ্চ মাধ্যমিকে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা উচ্চ মাধ্যমিকে, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা গ্র্যাজুয়েশনে বা আরও উচ্চ শিক্ষায়, যার যার যা খুশি, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ অধ্যাপক হবে, কেউ সায়েন্টিস্ট হবে, কেউ আইএএস হবে, কেউ আইপিএস হবে, যার যেদিকে লক্ষ্য, এম ইন লাইফ, জীবনের লক্ষ্য সকলেরই থাকে যে আমি এই কাজে পৌঁছবো, এই জায়গায় যাব, আমি এই পড়াশোনা করব। তা সুতরাং সেই লক্ষ্যে তোমরা পৌঁছো। কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে ভালো মানুষ হও, ভালো মানুষ হতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, বড়দের ভালোবাসতে হবে। দুর্গাপুজো এগিয়ে এসছে, একটু সেপ্টেম্বরের শেষ দিকে দুর্গাপুজো শুরু হচ্ছে। দুর্গাপুজো সকলের অত্যন্ত ভালো কাটুক। আজকে রক্তদান শিবিরের সাফল্য কামনা করে ছাত্রছাত্রীদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
প্রত্যেক বছর বছর মাননীয় বিধায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় শ্রী অরূপ রায় মহারায় মহাশয়ের নির্দেশে আমরা এই রক্তদান মহদানটা করে থাকি।
চ্যাটার্জি, রাজু ঘোষ, দেবাশিস বসাক, শান্তনু বোস, সোমা মাল,
তো আমি দলের যে ক বছর দায়িত্ব নিয়ে আছি, সেই দায়িত্বকে, অরূপদার দায়িত্বকে পাথেয় করে নিয়ে এবছর আমি চতুর্থতম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের আমরা একটা উৎসাহ প্রদান মাধ্যমে এই প্রোগ্রামটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
বাদল ব্যানার্জি, প্রবীর বারুই, সজেলি পাত্র, রুমা রয়, খুশি দাস, অমিত ঘোষ, রাজেশ দত্ত, অমিত মুখার্জি, সোমা চ্যাটার্জি, ইন্দ্রনাথ মুখার্জি, ডক্টর বিশাখা হালদার।
তো রক্তদান মহৎদান এই কথাকে, দাদার নির্দেশকে পাথেয় করে নিয়ে আমরা এই রক্তদান শিবিরকে বছর বছর এগিয়ে নিয়ে যাব।
তিনি এই ওয়ার্ডের একজন বিশিষ্ট চিকিৎসক, তিনি নিজে রক্তদান করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। সৌভিক দাস, সৌমেন সাঁতরা,
কোন রক্তদান ব্লাড ব্যাংকের উদ্যোগে হচ্ছে?
আমরা কোঠারি ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করেছিলাম, ওনারা আমাদেরকে একদম পুরোপুরিভাবেই হেল্প করেছেন যত দিক দিয়ে করা যায় আর কি, রক্তদান শিবিরকে একটা সাফল্যমণ্ডিত করে নিয়ে যাওয়ার জন্যে।
বিশ্বজিৎ সাঁতরা, শক্তিপদ বেরা, অম্লান অধিকারী, সোমনাথ দত্ত,
তো ওনারাই এসছেন, ওনাদের ডাক্তারবাবুরা খুবই হেল্পফুল এবং এখন রক্তদান শিবির এখন আমাদের চলছে।
শুভজিৎ ভক্ত, ছোটন রায়,
কতজন রক্তদাতা রক্তদান করবেন?
এখনও পর্যন্ত আমাদের পঁয়তাল্লিশ জন হয়ে গেছে।
রাজেশ ঘোষ, রাজু দাস, প্রশান্ত পাত্র, সমীর রয়, ঝুমাদি এবং রুনু মল্লিক।
আমাদের টার্গেট আছে পঁচাত্তর থেকে আশি জন। আগের বারেই আমরা তিয়াত্তর জন করেছিলাম। আশা রাখছি যে এবারে ওইটাকে আমরা টপকে গিয়ে আশির কোটায় যেতে পারবো।
এখনো পর্যন্ত এই কয়েকজন রক্তদাতা তারা রক্ত
যারা রক্ত দিতে ইচ্ছে ভয় পান তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, রক্ত দেওয়া একটা মহৎদান।
দিয়ে আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন।
এর আগেও আমরা আমাদের এখানে অনেক গুণীজন ব্যক্তি এসেছিলেন, ডাক্তার এসেছিলেন, বিভিন্ন রকম সম্প্রদায়ের মানুষজন এসেছিলেন, তারা সবাই বলেছে যে রক্তের কোনো বিকল্প হয় না।
আরো অনেকে নাম নথিভুক্ত করেছেন। আমরা একের পর এক তাদের রক্ত গ্রহণ করছি। আমাদের এই রক্তদান উৎসবে সহযোগিতা করছেন কোঠারি হসপিটাল কলকাতার চিকিৎসকরা এসছেন, তাদের স্বেচ্ছাসেবকরা এসছেন, যারা আপনাদের এই অমূল্য রক্ত আপনারা দিচ্ছেন, সেই রক্ত দান করে গ্রহণ করে তাদের ব্লাড ব্যাংকে প্রিজার্ভ করবেন।
বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন, আজ পর্যন্ত রক্তকে কোনো রকমভাবেই মানুষের শরীরের সাথে ট্রান্সপারেন্ট করে যদি একটা মুমূর্ষু রোগীর শরীরে না দিতে পারি আমরা, কোনো রকমভাবেই তার অপশান নেই। তা অনেক কিছুই দান হয়, মশারি দান হয়, বই, অবশ্যই বই দান বা পেন দানটা একটা মহৎ কার্য, কিন্তু আপনি জানবেন যে এর বিকল্প কিছু নেই রক্তদানের।
এবং সব থেকে বড় কথা যেটা বারবার বলছিলাম, চিকিৎ বিভিন্ন চিকিৎসার বিভিন্ন বিকল্প আছে। যেখানে একজন মানুষের যদি কোমরের হাড় ভেঙে যায়, তাকে আমরা মেটাল অভাব থাকে, যেখানে মানুষের রক্তের প্রয়োজন সেখানে কোনো বিকল্প নেই, তাই রক্তের বিকল্প রক্তই।
সেই কথাকে আমরা মাথায় রেখেই প্রত্যেকবারে এই রক্তদান শিবিরের আয়োজন করছি। আমি বত্রিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ডের সভাপতি। তো আগামী দিন যদি দল আমাকে এই জায়গায় রেখে থাকে, আমি চেষ্টা করব যে রক্তদান শিবিরের রক্তদাতার হারও যাতে ভবিষ্যতে বাড়ে, যেটা আমরা সমাজের কাজে লাগাতে পারি।
তাই আপনার আমার যারা আমরা সুস্থভাবে রক্তদান করতে পারি, তাদের সামান্য রক্ত অন্য আপনার একটি ভাই বা বোন, একটি মা বা বাবার শরীরে বাহিত হবে এবং তারা মুমূর্ষু অবস্থা থেকে সুস্থ হয়ে উঠবে।
সবথেকে বড় কাজ যারা আমরা যেটা রাজনৈতিক মাধ্যমে আমরা সমাজসেবা করে থাকি, রাত্রির বারোটা একটার সময় যদি কোনো মুমূর্ষু রোগীকে একটা ব্লাডের কার্ড দিয়ে আমরা হেল্প করতে পারি, নিজেদের আমাদের প্রত্যেকটা কর্মীর একটা পরের দিন একটা ভালো আমাদের একটা স্যাটিসফ্যাকশন হয় মনের মধ্যে যে আমাদের সমাজে আমরা একটা কোনো কাজ করতে পারলাম।
এই উদ্দেশ্যেই কিন্তু আমরা এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছর কর্মীরা অরূপ রায় মহাশয়ের নির্দেশে মধ্য হাওড়ায় রক্তদান অনুষ্ঠান করে থাকি। প্রতিটি ওয়ার্ডে এই রক্তদান অনুষ্ঠান হয় এবং তার সঙ্গে এই ওয়ার্ডের যারা বাসিন্দা, কৃতি ছাত্রছাত্রী।
সেই কথাটা মনে রেখেই, সেই উৎসাহতেই আমরা এই রক্তদান শিবিরটা আয়োজন করে থাকি প্রত্যেক বছর।